বনি ইসরায়েলে তিনজন মানুষ ছিল। একজন ছিল কুষ্ঠরোগী, একজন ছিল টাকওয়ালা মাথা, একজন ছিল অন্ধ। একদিন আল্লাহ তাআলা তাদের পরীক্ষা করার জন্য একজন ফেরেশতাকে মানুষের রূপে পাঠালেন। প্রথমে ফেরেশতা গেলেন কুষ্ঠরোগীর কাছে। তিনি জিজ্ঞাসা করলেন, তোমার সবচেয়ে বেশি কি চাই? লোকটি বলল, সুন্দর দেহ ও সুন্দর রং, মানুষ আমাকে অপছন্দ করে। ফেরেশতা তার সমস্ত শরীরে হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তার অসুখ সেরে গেল। ফেরেশতা তাকে এক গর্ভবতী উট দিলেন। এরপর ফেরেশতা গেলেন টাক মাথার লোকটির কাছে। ফেরেশতা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও? সে বলল, আমার সুন্দর চুল চাই। ফেরেশতা হাত বুলিয়ে দিলেন তার মাথায়, সাথে সাথে চুল গজিয়ে গেল। তারপর ফেরেশতা তাকে একটি গর্ভবতী গরু দিলেন। এরপর ফেরেশতা গেলেন অন্ধ ব্যক্তির কাছে। ফেরেশতা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও? সে বলল, যেন আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন। ফেরেশতা তার চোখে হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে সে দেখতে পেল। এরপর ফেরেশতা তাকে একটি গর্ভবতী ছাগল দিলেন। সময়ের সাথে সাথেই তিনজনই ধনী হয়ে গেলেন। উট, গরু ও ছাগল সবাইয়ের পশু সংখ্যা পাহাড় সমান হয়ে গেল। এবার আল্লাহ তাদের পুনরায় পরীক্ষা করতে চাইলেন। ফেরেশতা এবার ফকিরের রূপ ধরে একে একে তিনজনের কাছে ফিরে গেলেন। কুষ্ঠরোগীর কাছে এসে বললেন, আমি একজন গরিব মানুষ, আমাকে একটি উট দাও, আমি যাতে আমার গন্তব্যে পৌঁছাতে পারি। কিন্তু সে বলল, এত কিছু আমার নিজের পরিশ্রম এসেছে, তোমাকে কিছুই দিতে পারবো না। ফেরেশতা বললেন, তুমি কি আমাকে চিনতে পারো না? সে বলল, না, আমি কখনোই কুষ্ঠরোগী ছিলাম না। সঙ্গে সঙ্গে সে আবার আগের মতো কুষ্ঠরোগী হয়ে গেল। এরপর ফেরেশতা গেলেন টাকওয়ালা মাথার নিকট। তাকে বললেন, আমাকে একটি গরু দাও, আমি খুবই দরিদ্র। লোকটি রেগে গিয়ে বলল, এগুলো সব আমার, তোমাকে কিছুই দেব না। ফেরেশতা বললেন, তুমি কি সেই টাক মাথার মানুষটিকে মনে করো না? সে বলল, আমি কখনোই টাক ছিলাম না। ফেরেশতা বললেন, যদি তুমি মিথ্যা বলো, আল্লাহ তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে দেবেন। সঙ্গে সঙ্গে সে আবার টাক হয়ে গেল এবং তার সম্পদ সবই ধ্বংস হয়ে গেল। সর্বশেষে ফেরেশতা গেলেন ওই অন্ধ মানুষের কাছে। ফেরেশতা বললেন, হে আল্লাহর বান্দা, আমি দরিদ্র, আমাকে একটি ছাগল দাও। লোকটি বলল, ভাই, আমি তো নিজেই অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে চোখ দিয়েছেন, এসব সম্পদও দিয়েছেন। আপনি চাইলে পুরো পাহাড় ভরা ছাগলও নিয়ে যেতে পারেন, শুধু আমাকে আমার রবের সন্তুষ্ট লোকদের মধ্যে রাখবেন। ফেরেশতা হাসলেন এবং বললেন, তোমাকে পরীক্ষা করার জন্যই আমি এসেছিলাম, তুমি সফল হয়েছ, আল্লাহ তোমার সম্পদে বরকত রাখুন।